বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই, বোন ও বন্ধুগণ, পরিবর্তন আল্লাহর নেয়ামত। এগিয়ে যাও, দেখবে দরজা খুলে যাবে। মানুষের জীবনে পরিবর্তন এক অবিচ্ছেদ্য বাস্তবতা। কেউ তা চায়, কেউ তা ভয় পায়, আবার কেউ তা থেকে পালাতে চায়। কিন্তু সত্য হল, পরিবর্তন আসবেই। কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর-রাদ, আয়াত 11। এই আয়াতটি মানব জীবনের এক গভীর সত্যকে প্রকাশ করে। আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন যে পরিবর্তন হল এক বরকতময় সুযোগ, যা মানুষের উন্নতির দরজা খুলে দেয়। আজ আমরা অনেক সময় যে অবস্থায় আছি, তা হয়তো আমাদের সীমাবদ্ধতা, ভয়, অলসতা বা অজ্ঞতার ফল। কিন্তু যখন আমরা সেই অবস্থা থেকে মুক্ত হতে চাই, নিজের ভেতরের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলি, তখনই আল্লাহর নেয়ামত হিসেবে পরিবর্তন এসে উপস্থিত হয়। পরিবর্তন কেন আল্লাহর নেয়ামত? প্রথমেই বুঝতে হবে, আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে পরীক্ষা নেন। কখনো কষ্টের মাধ্যমে, কখনো আরামের মাধ্যমে, কখনো পরিবর্তনের মাধ্যমে। কিন্তু প্রতিটি পরিবর্তনের মাঝেই লুকিয়ে থাকে এক বা একাধিক নেয়ামত। পরিবর্তন আমাদের নতুন পথে নেয়। যখন আল্লাহ চান যে তুমি আরেকটু বড় হও, আরও সচেতন হও, তখন তিনি তোমাকে তোমার পরিচিত জায়গা থেকে সরিয়ে দেন। তুমি হয়তো চাকরি হারাও, প্রিয় মানুষকে হারাও, কিংবা কোনো বিপদে পড়ো, কিন্তু পরে বোঝো এটা ছিল আল্লাহর পরিকল্পনা তোমাকে ভালো জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। পরিবর্তন মানে নতুন দরজা। যদি একটি দরজা বন্ধ হয়, বিশ্বাস করো, আল্লাহ অন্তত দুটি দরজা খুলে দেন। শুধু তোমাকে তা দেখতে হয়। কিন্তু সমস্যা হলো, আমরা সেই বন্ধ দরজার সামনেই কাঁপতে থাকি আর খুলে যাওয়া দরজাগুলো দেখতে পাই না। পরিবর্তন আমাদের পরিশুদ্ধ করে। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি জীবনের পরিবর্তনও আমাদের হৃদয় ও চরিত্রকে পরিশুদ্ধ করে। আল্লাহ আমাদেরকে বিপদের মাধ্যমে শক্ত, ধৈর্যশীল এবং ইমানদার করে তোলেন।
পরিবর্তনের ভয় মানুষের সবচেয়ে বড় বাধা। মানুষ স্বভাবতই চায় স্থিতিশীলতা। আমরা চিনি সেই জায়গাকে যেখানে আমরা নিরাপদ বোধ করি, কিন্তু অনেক সময় সেই নিরাপদ জায়গাই আমাদের বিকাশের সবচেয়ে বড় বাধা। একটি পাখি যখন ডিমের খোলস ভাঙে, তখন সেটি এক ভয়ঙ্কর পরিবর্তনের মধ্যে পড়ে, কিন্তু সেই ভয় না পেরোলে সে কখনো উড়তে পারত না। একইভাবে মানুষ যদি পরিবর্তনের ভয় জয় না করে, তবে তার জীবন কখনো উন্নত হয় না। আল্লাহ আমাদের শেখান, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। নিশ্চয়ই আমি তোমার সঙ্গে আছি, আমি শুনছি ও দেখছি। সূরা তহা, আয়াত 46। এই আয়াতের মর্মার্থ হল, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে যে কোনো পরিবর্তনের মধ্যেও নিরাপত্তা ও শান্তি পাবে। পরিবর্তনের শুরু হয় ভেতর থেকে। অনেকে চায় জীবনে ভালো কিছু ঘটুক, কিন্তু নিজের চিন্তা ও কাজ বদলাতে চায় না। বাস্তবে পরিবর্তনের সূচনা ভেতর থেকেই হয়। যেমন, তুমি যদি দোয়া করা শুরু করো, যদি নিজের সময়কে আল্লাহর পথে ব্যয় করো, যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি গুনাহ থেকে ফিরে আসো, তবে দেখবে আল্লাহ তোমার জীবনের বাইরেও পরিবর্তন এনে দিচ্ছেন। তুমি বুঝবে যেসব দরজা এতদিন বন্ধ মনে হয়েছিল, সেগুলো এক এক করে খুলে যাচ্ছে। আল্লাহ দরজা খুলে দেন যখন তুমি এক কদমে এগিয়ে যাও। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার দিকে এক হাত এগিয়ে আসো, আমি তোমাদের দিকে এক বাহু এগিয়ে আসব। হাদিস কুদসি, সহিহ বুখারী। এই হাদিসের বার্তা স্পষ্ট। আল্লাহ পরিবর্তনের শুরুটা আমাদের থেকে চান। আমরা যদি সামান্য চেষ্টা করি, আল্লাহ তাআলা তা বহুগুণে বাড়িয়ে দেন। তুমি যদি নামাজ শুরু করো, আল্লাহ তোমাকে ইখলাস দান করবেন। তুমি যদি কোনো হারাম কাজ ছেড়ে দিতে চাও, আল্লাহ তোমাকে শক্তি দেবেন। তুমি যদি এক ধাপ ভালো হতে চাও, আল্লাহ তোমাকে আরও ভালো পথে চালিত করবেন। এই হল পরিবর্তনের রহস্য। এগিয়ে যাও, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। জীবনের প্রতিটি পরিবর্তন এক নতুন শিক্ষা। জীবনে যে পরিবর্তনই আসুক না কেন, তা হয়তো তোমাকে কিছু শেখাতে এসেছে। কোনো প্রিয় মানুষ হারানো শেখায় মানুষ নয়, আল্লাহই স্থায়ী। ব্যর্থতা শেখায় পরিশ্রমের দরজা এখনও বন্ধ হয়নি। দুঃখ শেখায় আল্লাহর রহমত ছাড়া কেউ সুখ দিতে পারে না। অসুস্থতা শেখায় স্বাস্থ্য আল্লাহর নেয়ামত। যদি তুমি প্রতিটি ঘটনার ভেতর এই শিক্ষাগুলো দেখতে পারো, তাহলে পরিবর্তন তোমার শত্রু নয়, বরং তোমার শিক্ষক হয়ে উঠবে। কষ্টের মধ্যেও পরিবর্তন আল্লাহর রহমতের আড়াল। অনেক সময় পরিবর্তন আসে কষ্টের মাধ্যমে। তখন মনে হয়, আল্লাহ কেন আমাকে এমন অবস্থায় ফেললেন? কিন্তু মনে রেখো, অবশ্যই কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা, আয়াত 6।
এই আয়াত শুধু সান্ত্বনা নয়, বরং এক প্রতিশ্রুতি। অর্থাৎ যখন আল্লাহ তোমার জীবনে কষ্ট দেন, তখন তার সাথেই তোমার উন্নতির দরজা খুলে দেন। শুধু তোমাকে ধৈর্য ধরতে হয়। কষ্ট ছাড়া কেউ আল্লাহর কাছে প্রিয় হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষার মধ্যে ফেলেন। তিরমিজি। তাই যখন তুমি দেখবে তোমার জীবনে ঝড় বইছে, তখন ভেবো না আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন, বরং বুঝে নাও আল্লাহ তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন। পরিবর্তনের পথে প্রয়োজন তিনটি জিনিস। এক, তাওয়াক্কুল, অর্থাৎ আল্লাহর উপর ভরসা। পরিবর্তন শুরু করো, কিন্তু ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি চেষ্টা করো, কিন্তু জানো ফলাফল নির্ধারণকারী একমাত্র আল্লাহ। দুই, সবর, অর্থাৎ ধৈর্য। প্রতিটি পরিবর্তনের সময় লাগে। আজ তুমি যা শুরু করবে তার ফল পেতে হয়তো মাস বা বছর লাগবে, কিন্তু ধৈর্য ধরো। আল্লাহ দেরি করেন, কিন্তু অবহেলা করেন না।
শুকর, কৃতজ্ঞতা। আল্লাহ যখন তোমার জীবনে পরিবর্তন আনেন, তখন কৃতজ্ঞ থাকো, কারণ অনেক সময় আমরা পরিবর্তনের উপহারগুলো বুঝতে দেরি করি। আল্লাহর দরজা সবসময় খোলা। তুমি হয়তো ভাবছ, আমার জন্য এখন আর কিছুই সম্ভব নয়, কিন্তু মনে রেখো, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তোমরা হতাশ হইও না আল্লাহর রহমত থেকে। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই হতাশ হয়। সূরা ইউসুফ, আয়াত ৮৭। তুমি যত গুনাহ করো না কেন, যত ভুল করো না কেন, আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। তুমি একবার ফিরে আসো, আল্লাহ তোমাকে আগলে নেবেন। তুমি যদি মনে করো তোমার জীবন শেষ, তখনই আল্লাহ এক নতুন দরজা খুলে দেন। হয়তো অন্যদের চোখে সেটি ছোট, কিন্তু তোমার জন্য সেটিই মুক্তির রাস্তা। বন্ধুগণ, পরিবর্তন ভয়াবহ নয়, বরং এটি এক আল্লাহ প্রদত্ত নেয়ামত। এটি আমাদের পরিশুদ্ধ করে, নতুন সুযোগের দরজা খুলে দেয় এবং আল্লাহর দিকে আরও ঘনিষ্ঠ করে তোলে। তুমি যদি আল্লাহর উপর ভরসা রেখে সাহসের সঙ্গে এক ধাপ এগিয়ে যাও, তবে নিশ্চিত হও, দরজা খুলবেই। যেখানে আগে আঁধার ছিল, সেখানে আলো আসবে। যেখানে কষ্ট ছিল, সেখানে শান্তি নেমে আসবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক, আয়াত ২ থেকে ৩। তাই আজই সিদ্ধান্ত নাও, ভয় নয়, তাওয়াক্কুলে ভরসা রাখো। এক কদম এগিয়ে যাও, কারণ পরিবর্তনই তোমার মুক্তির শুরু, আর সেই পরিবর্তনই আল্লাহর সবচেয়ে বড় নেয়ামত।
পরিবর্তন কেবল দুনিয়ার কোনো সাময়িক ঘটনা নয়, এটি এক গভীর আধ্যাত্মিক যাত্রা, যার প্রতিটি ধাপেই আল্লাহর নির্দেশনা ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা রয়েছে। রাসূলুল্লাহ ও তার ঘনিষ্ঠ সাহাবীগণ আমাদের শিখিয়েছেন, জীবনের প্রতিটি পরিবর্তনকে কষ্ট নয়, বরং রহমত হিসেবে গ্রহণ করতে। কেননা আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না, আর যে ব্যক্তি সেই পরিকল্পনার সঙ্গে চলতে শিখে, তার জন্য পৃথিবীর প্রতিটি দরজা খুলে যায়। রাসূলুল্লাহ পরিবর্তনের মূর্ত প্রতীক। মক্কার কঠিন সময়গুলো স্মরণ করো। রাসূলুল্লাহ ছিলেন একা, অবহেলিত, নির্যাতিত। কিন্তু তিনি হতাশ হননি, কারণ তিনি জানতেন পরিবর্তন ধৈর্য ও তাওয়াক্কুলের ফলেই আসে। মক্কা থেকে মদিনায় হিজরতের ঘটনাই মানবজাতির ইতিহাসের সবচেয়ে বড় পরিবর্তনের প্রতীক। আল্লাহ তাআলা নবীকে শুধু নিরাপত্তার জন্য নয়, বরং এক নতুন যুগের সূচনা করার জন্য স্থানান্তরিত করেন। সেই পরিবর্তনের মধ্যেই ইসলামের বিজয়ের বীজ রোপিত হয়েছিল। রাসূলুল্লাহ বলেছিলেন, জেনে রাখো, কষ্টের সঙ্গে রয়েছে সহজই। সহিহ বুখারী, সূরা ইনশিরাহ অনুসারে। এই বাণী শুধু সান্ত্বনার নয়, বরং এক চ্যালেঞ্জ। যদি তুমি ধৈর্য ধরে আল্লাহর পথে চলতে থাকো, তবে প্রতিটি অন্ধকার রাতের পরেই ভোর আসবে। রাসূলুল্লাহের শিক্ষায় পরিবর্তনের পাঁচটি ধাপ। ইচ্ছার পরিশুদ্ধি, নিয়াহ। রাসূলুল্লাহ বলেছেন, কর্মসমূহ নিয়তের উপর নির্ভর করে। সহিহ বুখারী, হাদিস ১। অর্থাৎ যদি পরিবর্তনের ইচ্ছা তোমার হৃদয়ে থাকে, শুধু দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য, তবে সেই পরিবর্তনেই বরকত থাকবে। তুমি যখন নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যেমন নামাজ শুরু করা, হারাম ছেড়ে দেওয়া, চরিত্র গঠন করা, তখন নিয়ত করো, আমি এটি আল্লাহর জন্য করছি। এই নিয়তই তোমার প্রতিটি কাজে রহমতের দরজা খুলে দেবে। ধৈর্য ও দৃঢ়তা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। আল্লাহর কাছে ধৈর্যের চেয়ে উত্তম ও প্রশস্ত কোনো দান নেই। সহিহ বুখারী, হাদিস 1469। জীবনের প্রতিটি পরিবর্তন সময় নেয়, কেউ একদিনে ভালো হয়ে যায় না। রাসূলুল্লাহ ২৩ বছরের দীর্ঘ পরিশ্রমের পর ইসলামের পূর্ণতা পেয়েছিলেন। তুমি যদি আজ পরিবর্তনের পথে পা রাখো, তাহলে জানবে এটি এক দীর্ঘ যাত্রা, কিন্তু প্রতিটি ধৈর্যের মুহূর্তই তোমাকে আল্লাহর আরও কাছে নিয়ে যাচ্ছে।
অন্যায় থেকে দূরে থাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন। তুমি যদি সত্যিকারের পরিবর্তন চাও, তাহলে প্রথমে অন্যায় ও গুনাহ থেকে দূরে থাকতে হবে। গুনাহ হল হৃদয়ের অন্ধকার। এটি যতক্ষণ থাকে, আল্লাহর আলো ততক্ষণ ভিতরে প্রবেশ করতে পারে না। রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন, যখন কোনো বান্দা গুনাহ করে, তখন তার হৃদয়ে একটা কালো দাগ পড়ে। যদি সে তওবা করে, সেই দাগ মুছে যায়। অতএব পরিবর্তনের প্রথম ধাপ হল তওবা। তুমি যতই অতীতে ডুবে থাকো না কেন, আল্লাহর কাছে ফিরে যাও, তার দরজা সবসময় খোলা। অল্প নিয়ে সন্তুষ্ট থাকা। পরিবর্তনের পথে অনেক সময় আমরা দুনিয়ার সম্পদ হারাই, কিন্তু রাসূলুল্লাহ বলেছেন, ধন সম্পদে নয়, আসল সম্পদ হল আত্মার প্রশান্তি। সহি বুখারি, হাদিস 6096। যদি তুমি পরিবর্তনের ফলে কিছু হারাও, ভয় পেও না, কারণ আল্লাহ যখন কিছু নেন, তখন তিনি আরও বড় কিছু দেওয়ার পরিকল্পনা করেন। তুমি হয়তো দুনিয়ার কিছু হারাবে, কিন্তু বদলে পাবে ঈমান, প্রশান্তি, আল্লাহর নিকটতা। অন্যদের প্রতি দয়া ও সহানুভূতি। পরিবর্তিত মানুষ কখনো নিজেকে অন্যদের চেয়ে বড় মনে করে না, বরং সে জানে আল্লাহ তাকে পরিবর্তনের মাধ্যমে বিনয়ে শিখিয়েছেন। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর সৃষ্টি প্রতি দয়া করো, তাহলে আসমানের মালিকও তোমাদের প্রতি দয়া করবেন। তিরমিজি।
যখন তুমি অন্যদের প্রতি দয়া করো, তখন আল্লাহ তোমার উপর রহমত বর্ষণ করেন। এই রহমতই তোমার জীবনের প্রতিটি দরজা খুলে দেয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর উপদেশে পরিবর্তনের রহস্য। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন জ্ঞানের আলোকস্তম্ভ। তার জীবন ছিল ত্যাগ, সাহস, ন্যায় ও পরিবর্তনের এক মহৎ উদাহরণ। তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের অবস্থা বুঝতে পারে না, সে কখনো উন্নতি করতে পারে না। এটি এক গভীর বাস্তবতা। তুমি যদি নিজের দুর্বলতা চিনতে না পারো, যদি নিজের ভুল স্বীকার না করো, তবে পরিবর্তনের সূচনা কখনো হবে না। নিজের ভেতরের পরিবর্তনই আসল পরিবর্তন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নিজের ভেতরকে ঠিক করো, আল্লাহ তোমার বাইরেটাকে ঠিক করে দেবেন। মানুষ সাধারণত বাইরের পরিবর্তন চায়, ঘর, কাজ, মানুষ, পরিস্থিতি। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শেখান, পরিবর্তন শুরু হয় হৃদয় থেকে। তুমি যদি নিজের নফসের সঙ্গে যুদ্ধ করো, যদি গুনাহা থেকে দূরে থাকতে চেষ্টা করো, তাহলে আল্লাহ তোমার জীবনের বাহ্যিক দিকগুলোও ঠিক করে দেবেন।
সময়ের মূল্য ও সুযোগের সদ্ব্যবহার। তিনি আরও বলেছেন, সুযোগ আসলে তা গ্রহণ করো, কারণ সুযোগ একবার হারালে তা আর ফিরে আসে না। জীবনে পরিবর্তনের সুযোগ খুবই সূক্ষ্মভাবে আসে। হয়তো আজ তুমি একটা ভালো চিন্তা পেয়েছ, একটা সৎ কাজ করার তাগিদ পেয়েছ, এটাই তোমার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও যে আমি এখন থেকে আল্লাহর পথে চলব, তবে সেটিই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। কষ্টকে ভয় পেও না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি কষ্টকে ভয় পায় সে কখনো সত্যের স্বাদ পায় না। পরিবর্তনের পথে কষ্ট আসবেই, কিন্তু সেই কষ্টই তোমাকে শক্ত করে তোলে। মনে রেখো, কষ্ট ছাড়া জ্ঞান আসে না, পরীক্ষা ছাড়া উন্নতি হয় না, ধৈর্য ছাড়া রহমত আসে না। আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখো। তিনি বলেছেন যে আল্লাহর উপর ভরসা রাখে সে কখনো নিরাশ হয় না। তুমি যদি আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে যে কোনো পরিবর্তনের মধ্যে শান্তি খুঁজে পাবে। যে ঝড়ই আসুক, মনে রেখো আল্লাহ নিয়ন্ত্রণে আছেন। তোমার জীবনের পরিকল্পনা তুমি বুঝতে না পারলেও আল্লাহ জানেন কোন পথ তোমার জন্য উত্তম। নফসকে নিয়ন্ত্রণ করো। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আরও বলেছেন, নিজের নফসের উপর জয়লাভ করো, তবেই তুমি প্রকৃত বিজয়ী। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের নফস। পরিবর্তনের পথে এই নফসকে বাধা দেয়, আরও পরে করব, আমি পারব না, এত কষ্ট কেন? কিন্তু তুমি যদি নফসের উপর বিজয়ী হতে পারো, তবে আল্লাহ তোমার সামনে এমন দরজা খুলে দেবেন যা তুমি কল্পনাও করনি। পরিবর্তনের বাস্তব প্রয়োগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্তে। রাসূলুল্লাহ একসময় এমন সমাজে জন্মেছিলেন যেখানে নারীর অধিকার ছিল না, মিথ্যা ও জুলুম ছিল স্বাভাবিক, মানুষ কবরের সামনে মূর্তি পূজা করত। কিন্তু তিনি একাই শুরু করেছিলেন পরিবর্তনের কাজ, নিজের হৃদয়ে পরিশুদ্ধ করে, মানুষের প্রতি দয়া প্রদর্শন করে, ধৈর্য ধরে এবং সর্বোচ্চ তাওয়াক্কুল রেখে। ফলাফল কি? মাত্র কয়েক দশকের মধ্যে সেই সমাজ বদলে গেল এবং পৃথিবী ইসলামের আলোয় আলোকিত হল। তুমি যদি তোমার পরিবার, সমাজ বা নিজের জীবনেও পরিবর্তন চাও, এই নীতি অনুসরণ করো। নিজের হৃদয়কে পরিশুদ্ধ করো, ধৈর্য ধরো, অন্যের প্রতি দয়া করো এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। প্রিয় বন্ধু, পরিবর্তন মানে হল আল্লাহর নতুন পরিকল্পনায় পদার্পণ করা। রসুলুল্লাহ ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন যে নিজের ভেতর পরিবর্তন আনে, আল্লাহ তার জীবন বদলে দেন। তুমি যদি আজই এক ধাপ এগিয়ে যাও, আল্লাহ তোমার জন্য এক নতুন অধ্যায় খুলে দেবেন, যেখানে থাকবে আলো, শান্তি ও দিক নির্দেশনা।
তুমি হয়তো এখন অন্ধকারে আছো, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহর রহমতের দরজা তোমার জন্যই খুলবে। কারণ পরিবর্তন কখনো শাস্তি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুঃখ ও হতাশা থেকে, দুর্বলতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের জুলুম থেকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু।